এই যে বন্ধুরা দেখুন, এই ফুলগুলো কিরকম হয়েছে দেখুন, দানা পড়েই কিন্তু হয়েছে, বলাইদেই দানা ছড়িয়েছে, একটা সাদা থেকে কত রকম কালার বেরিয়েছে দেখুন, অদ্ভুত ব্যাপার, তিন রকম কালার হয়েছে।
তিন তিন রকম কালার, তিন রকম কালার হয়েছে।
এই দেখুন, এইটা কে সোজা করুন বলাইদা, এই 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 গোলাপিটা, হ্যাঁ একটুখানি, হ্যাঁ এই দেখুন কিরকম কালারগুলো এসছে দেখুন, দারুণ না? এটাও পিঙ্ক কালার এসছে, ওইটা লাল টাইপের এসছে, আর এটা তো গোলাপ।
এইটাতে তিন তিনটে, এই টপটা তিন রকম ফুল আছে।
হ্যাঁ, এই ভেতরের এগুলোকে পরিষ্কার করতে হবে।
এই এই রকম হয়তো করছি তো, এই এই রকম
হ্যাঁ, এই ডাল পুঁতে অন্য জায়গায় বসালে হবে না?
হ্যাঁ হবে।
তাহলে ওই ছোট ছোট টবগুলোতে বসিয়ে দেবেন বলাইদা।
তাহলে এইগুলো থাক, আমি কি বলছি, যেগুলো গোলাপ আছে, গোলাপ সার যখন সার দেবো দিতে পারবো না।
হ্যাঁ, না, হ্যাঁ, কিন্তু এখন তুললে তো খারাপ লাগবে, এখন আছে থাক।
এই যে এই গাছটা গোলাপ ভর্তি হয়ে গেছে, এখন তুলবো না, আমি বর্ষার মুখে তুলবো, বর্ষার মুখে।
হ্যাঁ, না ওই কেটে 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 ওই যেটা মাটি এই যে এই এই এইগুলো রয়েছে না বলাইদা, এই যে এই দেখুন এইগুলো, এই এই টবগুলোতে পুঁতে পুঁতে দেবেন একটু একটু।
এখন পুরো গরম, পুরো গরম। আর কাটতেও লাগবে না, গোড়া আছে, গোড়া সার তুললেও হবে, কিন্তু আমি বলছি যে এই গরমে তো নিতে যাবে, এই গরমে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা যদি এখন এ হয়।
আমি পরে বর্ষাটা একটু হোক একটু,
এই যে জবাগুলো হয়েছে, এই দেখুন কি সুন্দর কালার, দারুণ সতেজ হয়ে গেছে একদম।
আমি ফের তো আসবো তো।
আর বৃষ্টির জল পেয়েছে, কি দারুণ হয়েছে দেখুন।
শুধু দেইনি তো এই গাছগুলো, এই গাছগুলো ছাঙ্গানো বলে এই গাছগুলো গোড়ায় জল, এই টবগুলো দেইনি, এইগুলো ফাঁকা বলে ওই জন্য এইগুলো এইগুলো তো দানা ফেলে দিয়েছি।
হ্যাঁ, এইগুলো ফুল আসবে শীতকালে আবার। হুম, ভালো হয়েছে গো। আর এই যে অ্যাডামাস, এই যে হয়েছে।
তো ঠিক টাইম ফুলের মতন গাছ হয়েছে।
হ্যাঁ, টাইম ফুলেই বলে এগুলোকে। বন্ধুরা, আমি কিন্তু চলে এলাম আজকের চাল কুমড়ো আর হচ্ছে চিংড়ি দিয়ে করব। ওই জন্যে আমি এখানে তেলটা গরম করে নিচ্ছি, একটু তেল দিয়ে দিলাম। এটা দিলাম কিন্তু সর্ষে তেল, খুব অল্প করেই দিলাম। আর এই যে চাল কুমড়োটা আমি আগের দিন গ্রাইন্ডার মানে ইয়েতে ওই কাটারে আর কি গ্রেট করে রেখে দিয়েছি। এই যে দেখছেন কি সুন্দরভাবে হয়েছে, এইভাবে করে রেখে দেবেন। আর এখানে আমি একটা তরকারি করেছি সব রকম আর কি, পালং শাক, তারপরে কলমি শাক, ডাঁটাটা ওইগুলো দিয়ে করেছি, বেগুন, আলু এগুলো। আর এখানে আমার এই যে চিংড়িগুলো আছে আমি খুব ভালো করে বেছে নিয়েছি, পিঠের যে শীটটা থাকে সেগুলোও আমি সব ফেলে দিয়েছি, দিয়ে এখানে আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। আর এখানে মেশিনটাও আমি চালিয়ে নিলাম, কারণ বড্ড ধোঁয়া হয়, কষ্ট হয়, আর এই গরমে তো কষ্ট হয়। আর অনেক কটাই চিংড়ি এনেছে দেখতে পাচ্ছেন। আর আর এই চিংড়িটা আমি ভালো করে একটুখানি ভেজে নেব, তা বলে খুব লাল লাল করে ভাজবো না, তাহলে ছিটকে যায় চিংড়ি। নিয়মই হচ্ছে অল্প বিস্তর করে ভাজা। তা সেইভাবে আমি নুন হলুদ মাখানো ছিল, এটা করব, ঠিক আছে? তাহলে এটা আমি আগে ভেজে নিই। আর এখানে আমি ডাল সেদ্ধ করে রেখেছি, এটা আমি ফোড়ন দেবো, ঠিক আছে? জলটা একটু বেশি মরে গেছে, আর জল দিয়ে আমি এটাকে সাইজ করে নিচ্ছি, কারণ ঝোল না হলে না আমার কর্তা আবার খেতে পারে না, এই হয়েছে অসুবিধা। তা এইটা আমি করছি। আর এখানে মেন আমার আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে চাল কুমড়ো এইটা করা। তা এখানে এখানে দেখুন আমি তেলটা দিয়ে দিলাম, তেলটা একটু গরম হতে দিয়েছি। এটা ডালটা আমি ফোড়ন এই তালে দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি এই যে চিংড়িটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে কোনো পেঁয়াজ দেবো না, কিছুই কিন্তু পড়বে না, ঠিক আছে? আর এখানে আমি একটু ঘি ফোড়ন দেব টেস্টের জন্য, অল্প করে, হ্যাঁ আপনারাও দেবেন, ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা। এখানে যে পাকা পাকা লঙ্কাগুলো আছে, মানে কাঁচা লঙ্কা পেকে গেলে যেটা থাকে সেটা এইখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, ঠিক আছে? আমাদের আবার বেশি ফোড়ন না কেউ খেতে চায় না, এই জন্য আর কি। তা এইবারে এই ডালটা আস্তে করে দিয়ে দেবো। তা তেজপাতাও একটু দেবো, তেজপাতাটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দিয়ে একটু চেপে দেবো, ডালটা এবার দিয়ে দেবো। তেলটা হয়ে গেছে যেহেতু, এবার ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা দিলাম, এবার দিয়ে দেবো একটু গরম জল। এই যে এতে ডালটা রয়েছে না, এই ডালটাই একটু জল দিয়ে দিয়ে দেবো, বুঝতে পারছেন? আচ্ছা, এইবার নুন হলুদ যা দেওয়ার দিয়ে দেবো। এই যে ঘি ফোড়নটা দিলাম না, এতে ডালের টেস্টটাই অন্যরকম হয়ে যায় বন্ধুরা, দারুণ লাগে এই ডালটা খেতে। আর একটু জল দিয়ে দেবো, বড্ড ঘন হয়ে গেছে। এটা মুসুর আর মুগ দুটো মিশিয়ে দিয়েছি কিন্তু, ঠিক আছে? আর এখানে আমি দেখুন এটা ভাজা হয়ে গেছে যেহেতু, এটা একটু সাইডে সরিয়ে দিচ্ছি, এই যে একটু সাইডে সরিয়ে দিচ্ছি। আর এই দেখুন চিংড়িটা মোটামুটি যেটা আমার দেখানোর উদ্দেশ্য সেটাই আমার দেখাবো। ডাল তো সবাই পারে।
মোটামুটি। চিংড়ি কি বলুন তো, খুব বেশি না মানে লাল লাল করে ভাজলে না ও জিনিসটার টেস্টটাই খারাপ হয়ে যায়, সেই জন্যে আর কি একটু মোটামুটি ভেজে নিলাম। এই যে নিচে লেগে যাচ্ছে মানে হয়ে গেছে। তা এখানে আমি একটু জিরে ফোড়নই দেবো, অল্প একটু জিরে ফোড়ন দিলাম। আর খুব দেখছি তেলটা টেনে গেছে, তাই একটু তেল দিয়ে দিলাম, কারণ খুব কম তেলে করেছি তো ওই জন্য তেলটা টেনে গেছে। আর বুঝতেই তো পারছেন তেল কম খাই আমরা। হয়ে গেছে এটা। এটার পর আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়োটা, ঠিক আছে? চাল কুমড়োটা আমি দিয়ে দিলাম। আপনারাও এইভাবেই করবেন, সহজ পদ্ধতি, কোনো ব্যাপারই না। চাল কুমড়োর যারা নতুন, যারা জানেন না, তাদের জন্য আমি এই রেসিপিটা দেখালাম। আমার থেকে অনেকেই খুব ভালো ভালো রান্না করতে পারেন, কিন্তু আমি যারা জানেন না তাদের জন্য এটা দেখালাম। আমি করছি যেহেতু তাই দেখালাম, ঠিক আছে? হ্যাঁ, ভালো লাগলো দেখাতে। বন্ধুরা, এখানে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটু ঘি দিয়ে দিলাম, আর কিচ্ছু যাবে না এতে। এবারে চাল কুমড়োটা আমি নামিয়ে ফেলব, ঠিক আছে? আর কিচ্ছু করব না। এবারে চাল কুমড়োটা দেখুন একদম কমপ্লিট, শুকনো শুকনো হবে। হ্যাঁ। তাহলে বন্ধুরা রান্না বান্না সেরে নিয়েই আমি কিন্তু রান্নাঘরটা একটুখানি ক্লিনিংয়ের কাজে লেগে পড়লাম, কারণ অনেক দিন পরিষ্কার করা হচ্ছে না বলে রান্নাঘরটা একটু মনে হচ্ছে যেন তেল চিটে তেল চিটে। ওই জন্য একটু গরম জল আর সার্ফের সার্ফের লিকুইড আর কি রয়েছে, মানে ভিম লিকুইড সরি, হুম, ওটা নিয়ে ভালো করে গরম জলে, আর এই যে মাইক্রোফাইবারের যে এগুলো রয়েছে না রুমালের মতো, এগুলো নিয়ে আমি এই ন্যাপকিনগুলো নিয়েই আর কি পরিষ্কার করি, খুব ভালো পরিষ্কার হয়। তা আমি দেখুন এই তাক টাকগুলো পরিষ্কার করে নিচ্ছি আর কৌটোগুলো পরিষ্কার করলাম। আর এর ওপর উঠে গিয়েছি দেখুন স্ল্যাবের ওপর। খেয়ে দে ওই ইয়েতে যাচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছে, আমি আর গেলাম না, ছেলে সঙ্গে নিয়ে যাচ্ছে। এই যে খেয়ে দে বেরোচ্ছে, মানে ভাত খেয়ে যাচ্ছে না, এসে খাবে। আর এগুলো কি এনেছো? গরম মশলা। এই যে জেকে এরকম আস্ত গরম মশলাটা নিয়ে এসছে, এটাকে গুঁড়ো করব। একটা গুঁড়ো করেছি, আবার একটা করবো। আর এই যে একটা বড় কাশ্মীরি লঙ্কা নিয়ে এসছে, এটা আমার খুব কাজে দেয় এই জন্য। আর এই যে দেখছেন সব পরিষ্কার করছি রান্নাঘর আজকে। প্রচুর তেল তেল হয়েছিল, অনেকদিন পরিষ্কার করছি না, বলাইদা করে দেয়, কিন্তু আজকের আমি ধরেছি। এই যে পরিষ্কার করে নিচ্ছি খানিকটা, তারপরে বলাইদা এসে যা করে করবে, আমি যতটা পারছি করে রেখে দিচ্ছি, ঠিক আছে?
একদম চকচকে হয়ে গেছে দেয়াল টেয়াল, বেশ ভালো লাগছে নিজে। এগুলো একটু চাপা দিয়ে দেবো জানেন তো, নয়তো তেল টেল পড়বে। এখানে রান্না হয় তো নিচে, আর উপরটায় নয়তো কালি পড়বে, মানে তেল তেলে হয়ে যাবে, তেল চিটে হয়ে যাবে, ওই জন্যে এই অবস্থা। আর আমার মুখটা দেখবেন, এই দেখুন চন্দন আর মধু আর হচ্ছে ওই যে মুলতানি মাটি, ভুলে যাই, মুলতানি মাটি আর হচ্ছে ওই আপনার বলুন না লেবু, এই মেখে মুখে রেখে দিয়েছি। এইবারে চান আমার সকালে একবার হয়ে গেছে, তা সত্ত্বেও এই যে তেল কালি ঘাঁটি তো, আর ওই জন্য একটুখানি মুখটাকে এ করছি। আমার না চন্দন খুব ভালো স্যুট করে, ওই জন্য। আর একটু হলুদ দিয়েছি, যে হলুদগুলো কস্তুরি হলুদ সেইটা দিয়েছি, এমনি রান্নার হলুদ কিন্তু দিইনি, ঠিক আছে। ওর মধ্যে অনেক রকম লঙ্কার গুঁড়ো টুড়ো মেশানো থাকে, ওই জন্যে আর কি আমি ওটা দিই না, মুখ জ্বালা করে বলে, ঠিক আছে। আর এই দিয়েছি, এই হচ্ছে আমার প্যাক, একটা মেখেছি। সকাল থেকে আপনাদের সামনে আসতে পারিনি, রান্না বান্না সেরেছি, কি রান্না করেছি সব আপনাদের দেখাবো। এখন এই যে ক্লিনিংয়ের কাজটা চলছে সেটা আমি সেরে নিই, সেরে নিয়ে তারপরে আসছি। ওই ওপরে এই চাপাচুপি দেবো, না হলে কি হয় বলুন তো, তেল কালি হয় বড্ড, ওই জন্যে। তা এই যতদিন পারি করে যাই আর কি, বুঝেছেন বন্ধুরা। আজকে পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, সেই উপলক্ষে আমি একটু আয়োজন করেছি বলতে এই রকমভাবে সাজিয়েছি ওনাকে। আমার যেটুকু ক্ষমতার মধ্যে পড়ে আমি সেটুকুই ওনাকে শ্রদ্ধা ভক্তি সব কিছু দিয়ে এইটুকুনি আমি করতে পেরেছি। তা সবাই তো জানেন পঁচিশে বৈশাখ মানে এক একটা একটা বিশেষ দিন, যেই দিনটায় ছোট ছোট বাচ্চারা, তারপরে আমরাও সব মানে সবাই আর কি খুব আনন্দ করতাম এই দিনে। স্কুলে সব নাচ গান আবৃত্তি রবীন্দ্রনাথকে ঘিরেই হতো। তা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কাছে যে কি, সেটা কিন্তু কাউকে বোঝানো আলাদা করে বোঝাতে হয় না। তা সেই জন্যে আর কি। আর ওনার হচ্ছে একশো চৌষট্টিতম জন্ম দিন, তা সেই জন্যে মানে আপনাদের সামনে আমি যেটুকু আমার ক্ষমতার মধ্যে পড়ে আমি সেটুকু করেছি। তা সেই উপলক্ষে আমার নাতনিও আজকের গেছে স্কুলে, নাচের ওর আজকের এ রয়েছে, তা ও নাচ টাচ করতেও গেছে। আর জানেন তো মানে কবিগুরুর যতই তাকে নিয়ে বলি না কেন ততটাই কম বলা হবে। আর আমাদের কাছে যে উনি যে কি সেটা তো কাউকে আলাদা করে বলার দরকার পড়ে না। তা ওনার উদ্দেশ্যে আমি দুকলি গেয়ে দিচ্ছি।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোর মসুরে দাও রায়ে, বৎসরে আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। আমি খুব সামান্য একজন মানুষ, তা আমার যেটুকু ক্ষমতা আমি সেটুকু আপনাদের কাছে করে শোনালাম। আর জানি না কবিগুরু কতটা আমার মানে সন্তুষ্ট হয়েছেন আমার এই গানটি শুনে। যদি ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে বন্ধুরা, অনেক দিন গান টান ছেড়ে দিয়েছি তো, তা যদি ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর এই হচ্ছে আমার মানে নিবেদন আজকের। তাহলে আবার কাজ বাজ শুরু হয়ে গেল, করতে থাকি। বন্ধুরা, বাইরে না প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ্দুর আর সেই রকম গরম। আজকে তো বীভৎস গরম লাগছে, সেই জন্যে আর কি আমার কর্তা আবার মানে আমার হাজব্যান্ড, কর্তা বললে আবার কে কি ভাববে, ওই জন্যেই এখন হাজব্যান্ড বলেই বলতে হচ্ছে। এই যে এত জামা কাপড়, এই দেখুন তুলে বাইরে থেকে এনে দিল, বললো তুমি এতগুলো কাজ করছো, আমি এগুলো এনে দিচ্ছি, চিন্তা করো না। তা যাই হোক, খুব উপকার করেছে। আমি ওই ওই সুযোগে বাথরুমে গিয়ে সে মুখে যে প্যাক ট্যাকগুলো লাগিয়েছিলাম সেগুলো সব পরিষ্কার করে গা ফাগুলো আবার ধুলাম, একটু বাথরুমে গিয়েছিলাম, সব পরিষ্কার টরিষ্কার হয়ে নাইটিটা পাল্টে, আর কি গরম, বীভৎস গরম বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, এইসব কাজগুলো তো আর ফেলে রাখা যাবে না, গরম বলে সব করতেই হবে। এগুলো ভাঁজ করব, তাহলে কাজ দিয়েই আপনাদের দিয়েই দেখাই, আর কি করব বলুন, কিছু করার নেই। প্রচন্ড গরম। রান্না করেছি আজকে, মাছের ঝোল করেছি, পোনা মাছের ঝোল, আলু দিয়ে আর একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আর কি, সামান্য পেঁয়াজ, বুঝেছেন তো, ডালের সঙ্গে আলু ভাতেটা খুব ভালো যাবে। তা আলুটা একটু মাখবো, সেদ্ধ করে রেখে দিয়েছি। আর একটু রান্নাঘরে কাজ করছিলাম তো, ওই জন্যে আর কি একটু মানে কম রান্নার দিকে গেছি আর কি, মানে কম বলতে রান্নার মানে পরিমাণটা একটু কমিয়ে করেছি। আর কেউ না খেতে চাইছে না বন্ধুরা, জানেন তো, মানে গরমে এত কষ্ট হচ্ছে সবার যে মানে মানে বেশি কিছু রান্না করলে খেতে পাচ্ছে না, সেই জন্যে আর কি বেশি রান্না করছি না। ওই আলু ভাতে দিয়েছি, আর আলু ভাতেটা আর কি মাখবো, একটু লঙ্কা নুন এইসব দিয়ে মাখবো। আর একটু শাকের কালকে চচ্চড়ি করেছিলাম, বাগানের যে সাদা নোটে ওই দিয়ে, আর পালং শাক না এক আটি ছিল ওই বাগানের মধ্যে, তা শীষ হয়ে গেছিলো একটুখানি, তা সেইটা দিয়ে আলু কুমড়ো টুমড়ো দিয়ে আর কি একটা চচ্চড়ি ছিল কালকের করা, সেইটা আবার এ করলাম। আমাদের নিরামিষটা কমই হয়, অনেকে সোমবার মঙ্গলবার বৃহস্পতিবার এইসব করে, আর শনিবার আমি কিন্তু কিছুই করি না, আমার কর্তা করতেও দেয় না, যখন প্রয়োজন হয় অবশ্যই করি, দেখেছেন তো, এগুলো করি। আর মেন হচ্ছে উপোস টুপোসগুলো না আমার ওই তেল টেল মানে লুচি পরোটা এগুলো খেলে না আমার একটু শরীর খারাপ করে, কিন্তু খেতে তো ইচ্ছে করে ভীষণ, জানেন তো। আর আমি আটা রুটি খেলেই, আটা রুটি খুবই উপকার ঠিক কথা, কিন্তু আমি না ছোটো বয়স থেকে আমরা তখন ময়দা নিয়ে তো এতটা চল ছিল না যে ময়দায় অসুখ করবে বা পেটের সমস্যা হয় নানা রকম বলে, এখন সুগার বাড়িয়ে দেয় এ করে, কিন্তু আগে তো আমরা ময়দা খেয়েই বড় হয়েছি, তখন কিন্তু কিছু ক্ষতি হয়নি, সেই অভ্যেসটা তো আমার রয়ে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, মানে এখন আটার রুটিটা খেলে, হ্যাঁ বলাইদা যাচ্ছি, আটার রুটিটা খেলে হচ্ছে কি একদম সহ্য করতে পারছি না, অ্যাসিড হয়ে যাচ্ছে আটাটায় আমার, মানে গলা অবধি জ্বালা করে উঠছে রুটিটা খেলে। চলুন বলাইদাকে খেতে দিয়ে আসি, বলাইদা খাবে।